মোমোর ভাজ দিতে জানি না তাই বলে কি মোমো খাবো না, তা তো হতে পারে না। তো যেইভাবে পারবো ঠিক ওইভাবেই বানিয়ে মোমো খাবো। মোমোটা তো খাওয়া হবে। তো প্রথমে এখানে আমি একটা মিক্সিং বলে দেড় কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে একটু ময়দার সাথে মিশিয়ে নেব। এরপর এখানে আমি এক কাপ পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে আমি পানিটা দিয়ে দেব না, এতে করে কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি এই তো পানি দিয়ে দিলাম, আর অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। এখানে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর এক কাপের চার ভাগের তিন ভাগ পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দেব। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি হাড্ডি ছাড়া। এরপরে এটাকে আমি কিমা করে নিয়েছি। আর এর মধ্যে স্বাদ মতো লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া আর কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আদা রসুন বাটা আর এখানে রান্নার তেল একটু গরম করে চুলায় এরপরে দিয়ে দিয়েছি। ভালো করে এখন মিশিয়ে নেব। মোমোর ভাজ দিতে না জানলেও মোমোটা যেইভাবে ইচ্ছা ওইভাবে ভাজ দিয়ে খাওয়া যায়। শুধু ভাজ ওটা কোনো ব্যাপার না, স্বাদ ঠিক থাকলেই হলো। তো এই তো এখানে আমি কিমাটা তৈরি করে নিয়েছি, মানে এর ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি ডোটাকে একটুখানি হালকা মেখে নেব। এরপরে ছোট ছোট লেচি কেটে আমি রুটি বেলে নেব। বেশি পুরো রাখবো না, পাতলা করে রুটিটা বেলবো। আর এখানে আমার বেলুনের সাথে লেগে যাচ্ছিল, তাই আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটা বেলে নিয়েছি। এরপরে রুটিটাকে মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। আর এখন আমি উপর একটু পাশে আর কি আমি পুরটা দিয়ে দেব। এরপরে এখন মোমোর ভাজটা দিয়ে দেব। তো ভাজ জানি না, তো তাতে কি হয়েছে, আস্তে আস্তে সব কিছুই শিখে নেব। ইচ্ছে করলে সবই পারা যায়। তো ওরকম চেষ্টা করিনি, এজন্য আর কি কখনোই ভাজটা শেখা হয়নি। তো এই তো মোমোটা আমি যেরকম পেরেছি ওরকমভাবে ভাজ দিয়ে নিয়েছি। এই তো আরও একটা মোমো আপনাদের সাথে কথা বলতে বলতে তৈরি করে নিচ্ছিলাম। আর সবগুলো মোমো আমি একইভাবে তৈরি করে নিয়েছি, আর অনেকটা সময় লেগেছে, তাই একটুখানি আগেরগুলো আর কি একটু কেমন কেমন হয়ে গেছে, মানে কি আর বলবো, একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। তো এই তো এখন আমি একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, পানি গরম করতে দিয়েছি পাতিলের উপরে, আর স্ট্রেনারে করে আমি মোমোগুলো দিয়ে দিয়েছি। এরপরে দশ মিনিট রান্না করে নিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার মোমো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।